ইলন মাস্কের পর এবার টিকটক কেনার আগ্রহ দেখিয়েছেন খ্যাতিমান ইউটিউব ও টিকটক তারকা মিস্টার বিস্ট। তবে একা নন তিনি, সঙ্গে আছে আরও একদল বিনিয়োগকারী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প টিকটকের মূল প্রতিষ্ঠান বাইট ড্যান্সকে পঁচাত্তর দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন। এই সময়ের মধ্যে চীনের নাগরিকদের টিকটকের মালিকানা ছাড়তে হবে। মিস্টার বিস্টের আসল নাম জিমি ডোনাল্ডসন। তেরোই জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমের এক্সে পোস্ট করে বলেন, আচ্ছা ঠিক আছে, টিকটক যাতে নিষিদ্ধ না হয় সেটা নিশ্চিত করতে আমি এই প্ল্যাটফর্ম কিনে নিব। এই পোস্টকে ঠাট্টা মনে হলেও পরবর্তীতে তার আইনজীবী নিশ্চিত করেন টিকটক কেনার বিষয়টি নিয়ে আনুষ্ঠানিকভাবে এগিয়ে এসেছেন জিমি। জনপ্রিয়তার দিক দিয়ে ইউটিউব ও টিকটকে মিস্টার বিস্টের অবস্থান যথাক্রমে প্রথম ও তৃতীয় স্থানে। শনিবার রাতে যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ হয় টিকটক। তবে বারো ঘন্টা পর প্রেসিডেন্ট ট্রাম্পের আশ্বাসে আবারও চালু হয় এই সেবা। ইতোমধ্যে টিকটক কেনার জন্য বেশ কয়েকটি প্রস্তাব এসেছে। ধনকুবের ইলন মাস্ক টিকটকের অংশবিশেষ কিনে নেবেন এমন খবর শোনা যাচ্ছে। গত সপ্তাহে ব্রিটিশ পত্রিকা দ্য টাইমসের প্রতিবেদনে বলা হয়, মাস্কের কাছে টিকটক বিক্রি করতে গোপন বৈঠক করেছে Beijing. The People's Bid for TikTok নামের একটি দল টিকটক কিনে নিতে চেয়েছে। এই দলে রয়েছে শার্ক ট্যাঙ্ক খ্যাত কেভিন ল লিয়ারি। ধনকুবের ফ্র্যাঙ্ক ম্যাককোর্টও টিকটকে কেনার আগ্রহ দেখিয়েছেন। তবে টিকটকের সবচেয়ে বড় সম্পদ অ্যালগোরিদম, যার ফলে এই প্ল্যাটফর্মের সঠিক মূল্য নির্ধারণ বেশ দুরূহ। ম্যাককোর্ট গ্রুপ এখনও জানায়নি তারা কত মূল্যে প্ল্যাটফর্মটি কিনতে চায়। তবে ম্যাককোর্ট আলাদা করে বলেছেন তিনি টিকটকের দাম দুইশো কোটি ডলার ধরতে চান।